রহস্যমৃত্যুতে শোকস্তব্ধ এলাকা, পুকুরে মিলল পাঁচ সন্তানের বাবার দেহ। রহস্যজনক মৃত্যুর ঘটনা ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার পিছলা কদমতলা গ্রামে। সোমবার সকালে গ্রাম সংলগ্ন একটি পুকুর থেকে উদ্ধার হয় রামু সিংহ নামের বছর আটত্রিশের এক যুবকের নিথর দেহ। মৃত ব্যক্তি পেশায় শ্রমিক ছিলেন এবং তার মৃত্যু ঘিরে জোরদার চর্চা শুরু হয়েছে এলাকা জুড়ে। স্থানীয় ও পরিবার সূত্রে খবর, রামু সিংহ ওই গ্রামেরই বাসিন্দা বাঘা সিংহের ছেলে। পেশাগত জীবনে দিনমজুরির কাজ করতেন তিনি, তবে মাঝে মাঝে মাছ ধরার জন্যও পুকুরে যেতেন। এদিন সকালে পাড়ার একটি পুকুরে তার মৃতদেহ ভেসে ওঠে। ঘটনা জানাজানি হতেই গ্রাম জুড়ে ছড়ায় উত্তেজনা ও আতঙ্ক। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় করণদিঘি থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য রায়গঞ্জ জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়। পরিবারের সদস্যদের দাবি, রামু রবিবার রাত থেকেই নিখোঁজ ছিলেন। প্রথমেই তাকে ঘরের আশেপাশে না পেয়ে আত্মীয় স্বজনদের বাড়ি চেনা জায়গায় খোঁজ করেন পরিবারের সদস্যরা। রাতভর খোঁজ চললেও কোথাও সন্ধান মেলেনি। পরদিন সকালে বাড়ির কিছুটা দূরে পুকুরে ভাসতে দেখা যায় তার নিথর দেহ। এই ঘটনায় কান্নায় ভেঙে পড়েছে পরিবার। স্ত্রী এবং পাঁচ সন্তানকে রেখে অকালে জীবনাবসান হল রামুর। প্রতিবেশীদের মতে রামুর কোনো শত্রু ছিল না, তবে বহুদিন ধরেই তিনি মদ্যপানের অভ্যাসে আসক্ত ছিলেন। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে রাতে মদ্যপ অবস্থায় পুকুরে পড়ে গিয়ে মৃত্যু হয়ে থাকতে পারে। যদিও পরিবারের সদস্যরা মৃত্যুর পেছনে অস্বাভাবিক কিছু ঘটনার আশঙ্কা করছেন। তারা পুলিশের কাছে যথাযথ তদন্তের দাবি তুলেছেন। এই ঘটনা আরও একবার গ্রামীণ এলাকায় মদ্যপানের বিপজ্জনক প্রভাবের বিষয়টি সামনে আনলো বলে মত স্থানীয় সচেতন মহলের। পাশাপাশি প্রশ্ন উঠছে, এটি নিছক দুর্ঘটনা না এর নেপথ্যে রয়েছে অন্য কোনো রহস্য। Bureau report, Amader Tv.
জামাই কি করে মারা গেল আপনার জামাই?
কি করে মারা গেল আমি তো ছিলাম না, আমি বাড়িতে ছিলাম। এখন সকালবেলা ফোন করলো, তখন বলছে কি মা তোমার জামাই মারা গেল। তখন বাড়ি থেকে আসছি, দেখছি তো নিয়ে যাচ্ছে ভ্যানে করে ওই করণ দিকে।
হুম হুম।
তার কি করে বলবো আমরা?
আপনার জামাইয়ের নাম কি?
রামু।
রামু সিং। ও,
চুপ না, চুপ না, চুপ না।
সন্তোষ সিনহা।
হ্যাঁ, বাড়ি করন্দি কদমতলা।
বাড়ি? কি ঘটনা ঘটছিল আজকে?
ঘটনা হয়েছে কি, বিয়ে বাড়ি ছিল, আমি বিয়ে বাড়ি খাই দায় আমি তো ঘটক হয়েছিলাম। বিয়ে বাড়ি খাই দায় আমি ঘুমাই গেছি। আমাকে ডাকছিল দাদা যে চলো বাইরে, আমি আসি নাই। আমি আমার তিন দিন ধরে ঘুম ছিল, আমি ঘুমাই গেছি। সকালে রাত্রে ওর বউ ওর মেয়েগুলো খুঁজছে ওকে, তো পাইনি। আমাকে সকালে বলে আমি খুঁজলাম, পুরো করন্দি ঘুরে গেলাম। তো ঘুরে টুরে যাওয়া নেই, বাড়িতে গেলাম। আমার বাড়িতে পুজো আছে আজকে আবার, কিন্তু দাদাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরে পরে খুঁজলাম, আর একটা মানুষকে বললাম তো খুঁজে দেখি কোথায় আছে নাকি। পুকুরে দেখছি যে পুকুরে পড়া আছে।
পুকুরে পুকুরে পড়া আছে?
হ্যাঁ।
তো তখন কি জীবিত ছিল?
তখন তো মারা গেছে, জীবিত ছিল না।
মারা গেছিল?
আমরা দেখলাম জীবিত থাকে, সেজন্য উঠাই নিলাম, পরে যদি বাঁচিয়ে যায় সে উঠালাম, যে মারা গেছে।
হ্যাঁ। হ্যাঁ। ও আচ্ছা, আপনার ভাইয়ের নাম কি?
রামু সিংহ।
বয়স কত হবে?
উনচল্লিশ।
উনচল্লিশ।
হ্যাঁ।
তো
কি মনে হচ্ছে আপনার এটা?
আমার এখন কী মনে হবে, এখন দেখি পোস্টমর্টমে কী মনে হবে আমার।
তো কালকে কি নিখোঁজ ছিল উনি?
খালি নিখোঁজ ছিল না, বারোটা একটা পর্যন্ত বাড়িতে ছিল তো।
এ, দিনের বেলা না রাত্রেবেলা?
রাত্রিবেলা।
ও, রাত্রি বারোটা একটা অবধি বাড়িতে ছিল?
হ্যাঁ।
তারপরের থেকে আর বাড়ির লোকেরা খুঁজছিল?
হ্যাঁ।
ও, আজকে সকালবেলাতে দেখা গেল নাকি?
হ্যাঁ, সকালবেলা সাড়ে আটটা করে খুঁজে পেলাম।
এখন আপনারা কি চাইছেন প্রশাসনের কাছে?
প্রশাসনের কাছে দেখবো আগে কী হচ্ছে, কী ব্যাপার হয়েছে না হয়েছে।
আচ্ছা, তো কিভাবে এ, মারা গেল বলে আপনারা মনে করছেন?
এখন দেখি কীভাবে মারা গেলো, আমরা তো ভাবি যে কীভাবে মারা গেলো, কীভাবে বলতে পারবো আমরা?
আপনারা বুঝতে পারছেন না কিছু?
বুঝতে পারতেছি না।
ও, ওনার পরিবারে কি উম, বউ ছেলে বাচ্চা আছে?
বাচ্চা আছে পাঁচটা, একটা বউ, দুটা মেয়ে, তিনটা ছেলে।
হুম। কি কাজ করতো উনি?
মাঠে ঘাটে।
মাঠে ঘাটে কাজ করতো।
হ্যাঁ।